ইয়েমেনে অভিনব কায়দায় উৎপাদিত হচ্ছে কফি। গবেষণালব্ধ গাজন প্রক্রিয়ায় উৎপাদন করা হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই পানীয়। বিশেষ প্রক্রিয়ায় উৎপাদিত এই কফি এরই মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে, বিশ্ববাজারেও এর চাহিদা বাড়ছে। ইয়েমেনের সবচেয়ে বেশি রফতানিজাত পণ্যের মাঝেও অন্যতম এই কফি।
ইয়েমেনের রাজধানী সানার পশ্চিমে দুর্গম একটি পাহাড় হারাজ। পথ দুরূহ হওয়া সত্ত্বেও পাহাড়টিতে উৎপাদন হচ্ছে দেশটির সবচেয়ে মূল্যবান রপ্তানিজাত পণ্য কফি। বৈচিত্র্যময় স্বাদের কফি উৎপাদনে সারা বিশ্বে ব্যাপক পরিচিতি রয়েছে যুদ্ধের আগ্রাসনে বিধ্বস্ত ইয়েমেনের। সবচেয়ে মূল্যবান রপ্তানিজাত পণ্য ধরা হয় দানাদার ও খয়েরি বর্ণের ছোট্ট এই বীজটিকে। তবে বর্তমানে এ কফির উৎপাদন হচ্ছে স্বাভাবিকের চেয়ে একটু ভিন্ন কায়দায়।
هذه الطريقة على تعريض حبوب القهوة لدرجات تغيرات سريعة في درجات الحرارة.
নতুন এ প্রক্রিয়াটির ফলে আন্তর্জাতিক বাজারে লক্ষণীয় মাত্রায় বেড়েছে আমাদের কফির চাহিদা। নতুন জাতের কফি উৎপাদনের জন্য আমরা এই গবেষণা শুরু করেছিলাম, যা স্বাদে ও মানে ব্যাপকভাবে সমাদৃত হচ্ছে বিশ্বব্যাপী।
تنتج عن هذه العملية إفراز، يعني بتنتج عنها تأثير.
নতুন এ কায়দায় সূর্যালোকে বীজ শুকানোর প্রক্রিয়ার বদলে বেছে নেওয়া হয়েছে ভিন্ন পদ্ধতি। কফির বীজ সংগ্রহের পর তা বায়ু নিরোধক ব্যাগে সংরক্ষণ করা হয়, যা ভালোভাবে আবদ্ধ থাকে ব্যারেলের ভেতর। এ সময় রাসায়নিক বিক্রিয়ার কারণে তীব্র স্বাদ ও ঘ্রাণের সৃষ্টি হয় কফির মাঝে।
سببها طلب البن من الأسواق العالمية.
সবচেয়ে অবাক করা বিষয় হলো এই পদ্ধতিতে কফির স্বাদের কোনো পরিবর্তন হয় না।
فبدأنا نبحث عن هذه الطريقة لكي إيش؟ نسوق لمنتجاتنا.
উল্টো এটি কফির ঘ্রাণ ও স্বাদের মধ্যকার ভারসাম্য বাড়িয়ে তোলে কয়েক গুণ।
نسوق منتجاتنا وتكون شهرة بالميزة والجودة والتذوق وتكون.
কফি প্রক্রিয়াজাতকরণের এ নতুন পদ্ধতি ব্যাপক সাড়া ফেলেছে বিশ্বব্যাপী। কফি উৎপাদনে আরও নতুন এবং অভিনব কায়দা বের করার চেষ্টা করছে ইয়েমেনি গবেষকরা। সাবরিনা নুসরাত, Jamuna news.